নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আরব ভাষাভাষীদের জন্য প্রেরিত, অর্থাৎ তিনি হচ্ছেন আরবের নবী। এটা কোথায় পাইছেন? কে শিখাইছে এটা? এটা কোরআনের কথা। চলেন কোরআন থেকে প্রমাণ দেই। এক নম্বরে আল্লাহ বলেন, আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি। আল্লাহ বলতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি। এটা আছে সূরা দুখান আয়াত নম্বর 58। কেন কোরআনকে আমি সহজ করে দিয়েছি? কারণ তোমার ভাষা আরবি, তোমার যারা অনুসারী তাদের মাতৃভাষা আরবি, আরবিতে কথা বললেই তারা বুঝবে, অন্য ভাষায় বললে কি কিছুই বুঝবে না, শুধু একটা শব্দ, অন্য ভাষাটা শুধুমাত্র একটা অনর্থক শব্দ, কিচির মিচির ছাড়া আর কিছুই না। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে নবীকে শুধুমাত্র আরবি ভাষায় আরবের জন্য প্রেরণ করা হয়েছে, নাম্বার 1। 2 নম্বরে আর একটা আয়াত আলোচনা করবো, এটা হচ্ছে আপনার সূরা শুরা আয়াত নম্বর 7। এখানে আল্লাহ বলেন, এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি কেন? যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের। মক্কার মানুষ তো আরবি ভাষায় কথা বলে, আর মদিনার কিছু লোকে আরবি ভাষায় কথা বলে, তাদের জন্য। এবং সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিন একদল জান্নাতে ও একদল জাহান্নামে হবে বা যাবে। সূরা শুরা আয়াত নম্বর 7। তাহলে দুটো আয়াত হলো, একটা হচ্ছে দুখানের 58 নম্বর আয়াত আর সূরা শুরার 4 নম্বর আয়াত। এবার আসেন 3 নম্বর আয়াতে। এই 3 নম্বর আয়াতটা হচ্ছে আপনার সূরা ইউসুফ, অর্থাৎ 12 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই মাস্ট বি, অবশ্যই আমি কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি। আমি অবশ্যই কোরআনকে আরবি ভাষায় পাঠাইছি। কেন? যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখন আপনি যদি আরবি এই বাংলাদেশে এসে যদি আরবি ভাষা বুঝান, তাহলে তো আরবির কিচ্ছুই বুঝবেন। আমি মনে করেন আমার বয়স এখন 52-53 বছর চলতেছে, এই যে খুতবা, সানি খুতবা, এই খুতবা যে কী পড়ে, এই খুতবার কি অর্থ আজও আমি জানি না। সারা জীবন শুধু শুনে গেলাম খুতবা, কিন্তু এর অর্থ আমি জানি না।
তাহলে কেমন একটা বোকামি না? আমাদের অর্থ জানতে হবে, অর্থ না জেনে ওই পড়ার ভিতরে কোনো 5 পয়সার মূল্য নাই, কোনো মূল্য নাই, বুঝতে হবে। তাহলে তিনটে আয়াত গেল। এবার আসেন 4 নম্বর আয়াতে। 4 নম্বর আয়াতে এটা হচ্ছে আপনার সূরা আনামের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূরা আনামের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই কোরআন বা এই কিতাব আমি কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাব, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক, এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। মক্কা ও তার পার্শ্ববর্তী। তাহলে কয়টা আয়াত পেলাম আমরা? 1 নম্বরে আনামের 92 নম্বর আয়াত, 2 নম্বরে সূরা ইউসুফের 2 নম্বর আয়াত, 3 নম্বরে সূরা শুরার 7 নম্বর আয়াত, এবং 4 নম্বরে সূরা দুখানের 8 নম্বর আয়াত। এই চারটে আয়াতই পড়েন। আরও এর মধ্যে প্রচুর আয়াত আছে, এগুলো বের করা তো বেশ কষ্টসাধ্য হবে, জানেন তো, তাই না? এই আর কি, আর কিছু না। এর সাথে আরও কয়েকটা কথা বলা যেতে পারে। সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে যে অতীতে তোমার পূর্বে বহু বিধান ছিল। আল্লাহ তো এই কোরআনকে নবীর হৃদয়ে ঢুকে দিয়েছেন, তাই না? তো আল্লাহ বলতেছে যে অতীতে তোমার পূর্বে বহু বিধান ছিল। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 137-এ। তার মানে কি, আরও অনেক কিতাব আল্লাহ পাক পাঠাইছে, বিভিন্ন জাতির কাছে পাঠাইছে। ওই যে এর আগে কিন্তু একটা উদাহরণ দিছি যে একটা হেড অফিস থেকে 60টা শাখা অফিসে চিঠি পাঠানো হলো, তো 60টা ফটোকপি করে 60টা শাখায় পাঠিয়ে দেওয়া হলো, অথবা মেসেজ। আজকাল তো মোবাইলে মেসেজ করি, তাই না? মেসেজ করে দিই আমরা, তাই না? আজকাল মেসেজ দিয়ে দিই, সব জায়গায় মেসেজ করে দাও, এনাফ, তাই না? এটা আর কি। আরও কয়েকটা আয়াত বলি। নবী মুহাম্মদ, নবী বলেন এখানে মুহাম্মদ রসুল ব্যতীত কিছুই নয়, মুহাম্মদ রসুল ব্যতীত কিছুই নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 144। তাহলে এর আগে যে রসুল আর বর্তমানে যে রসুল একই তো জিনিস, লবণের তো একই স্বাদ, তাই না? লবণ বলেন আর চিনি বলেন, লবণ সেই হাজার বছর আগেও লবণের যে স্বাদ ছিল, এখন যে লবণ, সেই লবণের স্বাদও প্রায় এক, তাই না? একটু এদিক ওদিক হতে পারে। তারপরে চিনির যে স্বাদ, গুড়ের যে স্বাদ, হাজার বছর আগেও যা ছিল এখনও তাই, তাই না? যে বাতাস গ্রহণ করে মানুষ বেঁচে থাকতো এখনও সেই বাতাসই গ্রহণ করে। তবে আগের বাতাসগুলো ছিল বিশুদ্ধ, আর বর্তমানে বাতাসে একটু ধুলাবালি, মানে ক্লোরোফ্লোরো কার্বনের সংখ্যা বেশি, তাই না? কার্বনের সংখ্যা বেশি, এই আর কি, আর কিছু না। আচ্ছা, আর একটা আয়াত শুনে আপনাদেরকে। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে এবং আল্লাহর রাসূলে যে কিতাব রাসূলের প্রতি অবতীর্ণ করা হয়েছে তাতে এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। অর্থাৎ পূর্ববর্তী কিতাবের প্রতি কিন্তু বিশ্বাস রাখতে বলতেছে। এটা আছে সূরা নিসা আয়াত নম্বর 136। কিন্তু হুজুর বলতেছে না, অন্য ধর্মের প্রতি বিশ্বাস রাখা যাবে না। অন্য ধর্মের প্রতি যদি কেউ বিশ্বাস রাখেন তাহলে আমার মসজিদে কেউ আসবেন না। আমরা এই কোরআনটাকেই সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই, আর বাকিগুলো আমরা ড্যামেজ করে দেব। এটা কি এটা হিংসার কথা না? এটা কোরআন বিরোধী কথা না? কোরআন বিরোধী কথা। কারণ কোরআন বলতেছে যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহতে বিশ্বাস করো এবং তার রাসূলকে যে কিতাব রাসূলের প্রতি দেওয়া হয়েছে তাতে প্রতি অবতীর্ণ করো এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। আমার মনে হয় যে দুইটা চারটে আয়াত ভালো করে মনে রাখলেই বোধহয় আর ধর্ম নিয়ে কোনো সংঘাত হয় না। এটা আছে সূরা নিসা আয়াত নম্বর 136-এ। আচ্ছা, আরও দু একটা আয়াত আলোচনা করি, চলেন। ওহী প্রেরণ করেছি, আল্লাহ বলতেছে আমি ওহী প্রেরণ করেছি নুহু ও তার পরবর্তী নবীগণ, ইব্রাহিমের পর, ইসমাইলের পর, ইসাকের পর, ইয়াকুবের পর ও তার বংশের অনেকের প্রতি, ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ অনেকের পর। এটা আছে সূরা নিসার 163 আয়াত। এই সমস্ত কথা আলেমরা সহজে বলতে চায় না। কেন বলতে চায় না আমি জানি না, এটা তাদের ব্যাপার। হ্যাঁ, এই ধর্ম নিয়ে চলছে ধোঁকাবাজিমূলক ব্যবসা, মানুষের মধ্যে বিভেদ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা। আচ্ছা, আরও দু একটা আয়াত আলোচনা করে চলেন। আল্লাহ বলেন অনেক রাসূল পাঠিয়েছি। আল্লাহ নবী মুহাম্মদকে বলতেছে যে আমি অনেক রাসূল পাঠিয়েছি যাদের কথা পূর্বে তোমাকে বলেছি, আবার অনেক রাসূলের কথা বলা হয় নাই বা বলিনি। এটা আছে সূরা নিসা আয়াত নম্বর 164-তে। এই সমস্ত কথা সাধারণ মানুষকে আলেমরা কেন জানতে দেয় না আমি জানি না। তারা আরবিতে বলে, কিছুই বুঝবেন না। আপনি অধিকাংশ মানুষের কাছে একটা সূরার বলবেন যে তুমি সূরার অর্থ জানো না, কলেমা চার কলেমা তাও ঠিক মতো জানে না, অথচ কি নামে মুসলমান। বিপজ্জনক না? বিপজ্জনক। এজন্য আরবির পাশাপাশি বাংলাটাও তাতে বলতে হবে, যাতে তারা বুঝতে পারবে। দেখেন আল্লাহ কিন্তু ঠিকই করছে, আল্লাহ কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল কি আরবি, তো আল্লাহ ঠিকই পাঠাইছে আরবিতে, তাকে পাঠাইছে। কিন্তু আমরা আবার কি করছি, এই বাংলার ভিতরে বা ইংরেজির ভিতরে আরবি ঢুকে দিছি। তাহলে তো মানুষ বুঝবে? বুঝবে না। তখন সমস্যা সৃষ্টি হবে না, মারবে মারামারি। আচ্ছা, আর একটা আয়াত বলে শেষ করে দেবো। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাসী, হোক সে ইহুদি কিংবা সাবেই অথবা খ্রিস্টান, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। বিশ্বাস মানে কি? সেই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। কারণ এই বিশ্বাস থেকে কিন্তু ধর্মের সৃষ্টি। সৃষ্টিকর্তাকে কেউ দেখতে পারে নাই, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারে নাই, পৃথিবীর কোনো মানুষ সৃষ্টিকর্তাকে দেখতে পারে নাই। বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। সূরা মায়েদা আয়াত নম্বর 69। তার মানে এই অদৃশ্যের প্রতি বিশ্বাস থেকেই ধর্মের সৃষ্টি। আসুন আমরা বিশ্বাস নিয়েই থাকি, অবিশ্বাসের কাজ না করি, অর্থাৎ বেইমানি না করি মানুষের সাথে। আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।